পাথালিয়ার ইসলামনগর গ্রামে গণসংযোগ করছেন ঢাকা ১৯ আসনের জামায়াত থেকে মনোনয়নপ্রাপ্ত এমপি পদপ্রার্থী মাওলানা আফজাল হোসেন। বুধবার বিকেল ইসলামনগর বাজার মসজিদে নামাজ শেষে বাদ আসর ইসলামনগর বাজার সহ ৬ নং ওয়ার্ডে গণসংযোগ করেন মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন। এ সময় তিনি বিভিন্ন নেতাকর্মী নিয়ে এবং স্থানীয় জামায়াত নেতাদের সঙ্গে নিয়ে ৬ নং ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দোকানপাট সহ বিভিন্ন অলি গলিতে ভোট চান। এ সময় তিনি বলেন, জামায়াতে ইসলামী ৩০০ আসনে প্রার্থী ঠিক করেছেন। আমাকে ঢাকা ১৯ আসনের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি ব্যাপক গণসংযোগ করছি। আমাদের নির্বাচনের এলাকার হাটে বাজারে, গ্রামে গঞ্জে, মসজিদ মন্দিরে আমরা যাচ্ছি, গণসংযোগ করছি। জামায়াত ইসলামীকে মানুষ সেবক হিসেবে গ্রহণ করলে গত ৫৪ বছরে যা পায়নি, যা থেকে বঞ্চিত হয়েছে, আমরা জামায়াত ইসলামী এমপিরা জনগণকে সেটা দেওয়ার চেষ্টা করব। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা ১৯ আসনের নির্বাচনের দায়িত্ব সদস্য সচিব লুৎফর রহমান মোল্লা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি ও পাথালিয়া ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হারুনুর রশিদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা জেলার সহকারী সেক্রেটারি আলামিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর জনাব ডক্টর জাকির হোসেন সহ বিভিন্ন জামায়াত নেতাকর্মীরা।
Jamaat islami তাদের আমাদের ৩০০টি আসনেই জামাত নমিনি ঠিক করেছে। ঢাকা ১৯ আসনে জামাত ইসলামী আমাকে দায়িত্ব দিয়েছে দাঁড়িপাল্লা মার্কা নির্বাচনের জন্য। আমরা ব্যাপক গণসংযোগ করতেছি প্রতিদিন সকাল সন্ধ্যা, এবং আমাদের যে নির্বাচনী এলাকা আছে আমরা প্রত্যেকটা এলাকায় এবং হাটে বাজারে গ্রামে গঞ্জে মসজিদে মন্দিরে আমরা সকল জায়গায় আমরা যাচ্ছি। এবং আমাদের স্লোগান হচ্ছে যে আমরা যদি এই দেশে জামাত ইসলামীকে যদি মানুষ সেবক হিসাবে গ্রহণ করে, তাহলে ৫৪ বছর এদেশের মানুষ যা বঞ্চিত হয়েছে, মানুষ যা পায়নি, ইনশাল্লাহ জামাত ইসলামীর এমপিরা, জামাত ইসলামী সংগঠন মানুষকে সেটা দেবে।